আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন লাইভ নিয়ে। কে কোথায় আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকে তাড়াতাড়ি চলে আসছি। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলতে হয়। লাইভে একা আছি, আর কেউ নাই। ও, দুইজন জয়েন হয়েছে, ধন্যবাদ এবং welcome. যারা যারা উপরে আছেন অবশ্যই লাইভটাকে লাইক করে দিবেন এবং যারা লাইক করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, welcome আপু। আপনার চ্যানেল কেমন চলছে? অ্যান্ড্রু welcome গুরু। কি অবস্থা, কেমন আছো গুরু? খাওয়া দাওয়া হয়েছে? বাসার সবাই কেমন আছে? এম এস মনি welcome.
ওয়ালাইকুম আসসালাম। আপনার চ্যানেল কেমন চলতেছে? ভিডিও আজকে আপনার চ্যানেল ভিজিট করতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম। Cox's Bazar, wow, good, nice place. Cox's Bazar অনেক ভালো লাগে। কক্স বাজার কি? আর তোমার কাজ কামের কি খবর অনলাইনের, জানাইও। আসলাম একটু আড্ডা দিতে, রাত নয়টা থেকে দশটা আড্ডা দিব। হ্যাঁ, আমি আপনার চ্যানেল আজকে যাইতে পারিনি একবারও, সময় করে লাইভের পরে গিয়ে সাপোর্ট করে আসবো। আপনার কি ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে আপু? যারা যারা দেখছেন অবশ্যই যাকে এম এস মনি যার আইডিটা পিন করে দিয়েছে অবশ্যই তাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, তার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ কাজ চালিয়ে যান, কাজ চালিয়ে যান। আর আপনি তো নিয়মিত কন্টেন্ট আপলোড করতেছেন, আশা করি দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হতাশ হবেন না এবং কাজ বন্ধ করবেন না কখনো, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবেন তাড়াতাড়ি। আর রিমিক্স, আপনাদের যে ভিডিওগুলো রিমিক্স করেন, এটা কিন্তু অনেক সময় কিন্তু রিয়েল কন্টেন্ট হিসেবে ধরা হয় না। আপনারা দেখলাম অনেক ভিডিও রিমিক্স করা, তো চেষ্টা করবেন এই ভিডিওগুলো রিমিক্স না করে যদি নিজের ভয়েস দিতে পারেন তাহলে এটা বেটার, তাহলে আপনার চ্যানেলটা আরও গ্রো করবে। গুরু, খাওয়া দাওয়া হয়েছে রাত্রে? বাসার সবাই কেমন আছে? আমি তো ভালো একটা প্রজেক্ট পেয়েছিলাম তোমাদের ওই কাজটার পরে, প্রায় তিন লাখ টাকার একটা প্রজেক্ট। তো আমার ক্লায়েন্ট এক লাখ অ্যাডভান্স করছে, কিন্তু যার মাধ্যমে অ্যাডভান্স করছে সে আর কি আমার টাকা, আমার সম্পূর্ণটা অ্যাডভান্সের টাকাটা দিতে রাজি হয় নাই, যার কারণে আমি পরবর্তীতে বলছি যে আমি করব না কাজ। কারণ ওই লোকটার কাছে আমি অনেক টাকা পাবো অবশ্য গুরু, কাজ করছি, কিন্তু উনি ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিয়ে উনি রেখে দিছে। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আমার লাইভে আজকে প্রথম যুক্ত হওয়ার জন্য। আমাদের অনেক গিভ হয়েছিল, মোবাইল ফোন গিভ হয়েছিল, তারপর আরও অনেক গিফট ছিল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনি আজকে নতুন আসছেন এই জন্য হয়তো জানেন না। তো আমাদের মোবাইল অনেকগুলো কেনা ছিল, তো এনআরআই হওয়ার কারণে আমরা মোবাইলগুলো গিফট করতে পারতেছি না।
জবে জয়েন করছো রোহিঙ্গা প্রজেক্টে, আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম। আহ, কোথায় আছো? উখিয়ায়? আচ্ছা, কলিগ্রামের একটা লোক আছে, নাম হইলো উত্তম বারৈ। তুমি যদি তাকে চিনে থাকো বা কোনো খোঁজ পাও ওনার ওইখানে জব করার কথা, তাহলে অবশ্যই আমাকে একটু জানাবা। তুমি হয়তো দেখলে চিনবা। হুম, camp number seven, wow. Camp number সেভেনে তো আছো তুমি। ওইখানে তো আমাদের একটা প্রজেক্ট চলছে অনেকদিন। আমি ওই প্রজেক্টে কাজ করে আসছি দুই হাজার, হ্যাঁ, দুই হাজার বিশ সালের জানুয়ারি, জানুয়ারিতে। উনিশ সালে যাওয়ার কথা ছিল তো, এই উনিশ সালের ডিসেম্বরে আমরা কাজ শুরু করি, ডিসেম্বরের এগারো তারিখে। আর উনিশ বিশ সালে যেয়ে আমরা ওইখানে কাজ করি। ওই জায়গায় জিনিস টিনিস দিয়ে পরে আমরা ঢাকা থেকে হইয়া বাসায় চলে এসেছিলাম। ওই জায়গায় একটা প্রজেক্ট চলতেছে, এটা হলো তোমার ব্রিজেস নামে একটা কোম্পানি কাজ করে, মানে প্রতিষ্ঠান, সরি, ওইটাও হেল্পিং প্রতিষ্ঠান ব্রিজেস। ঠিক আছে, ব্রিজেসের মেন ওনার হইলো শাকিল, শাকিল খন্দকার। তুমি হয়তো চিনবা তারে, পরিচয় দিলে চিনবা। অ্যান্ড্রু। ব্রিজেসটা হলো ইউএসএ থেকে পরিচালিত হয়। আর তুমি অনলাইন কোনো প্রজেক্টের কাজ সেরকম ভাবে ই করতে পারলে, রিসার্চ করতে পারলে জানাইও। ডিটেলস লাইভে বলা যাবে না, আমি তোমার জানাই দিব না। তুমি ওই জায়গায় গেলে অনেক হেল্প পাবা যদি কোনো দরকার হয়। তারপর আমাদের সাথে ওয়ার্ল্ড ভিশনের সাথে যারা কাজ করছিল, ওয়ার্ল্ড ভিশন অফ বাংলাদেশে, এর অনেক লোক আছে কিন্তু ওই জায়গায়, যারা মুর্শিদপুরে কাজ করে গেছে তারা বর্তমানে ওই জায়গায় আছে। তুমি পরিচয় দিও কলিগ্রামের, তাহলে তো তোমার এই তারা <clears throat> বলবে না, যদি পাও আর কি ওয়ার্ল্ড ভিশনের লোক। সম্ভবত থাকার কথা এখনো, কারণ ওনারা তো অনেক আগে থেকে কাজ করছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার তরফ থেকেও তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। <clears throat> M S মনি, নয়টার পরে আমার গ্রুপের সবাই আর কি আসবে, আহ, তখন দুইটা একটা কমেন্ট করেন, ওরা সাপোর্ট করে আসবে আপনারে। ওরা নিয়মিত আসে আমার লাইভে, আসে কমেন্ট করে, আমার চ্যানেলে রিচ বাড়াই দেয়, ওরা অনেক হেল্পফুল। তা আজকে আর কি দশ মিনিট আগে আসছি।
হ্যাঁ, সবাই সবাইকে সহযোগিতা করলে, সবাই সবার জন্য দোয়া করলে সবাই উঠতে পারবে। এখন বাংলাদেশে মেইন সমস্যা হচ্ছে কি, <clears throat> একজন একজনকে সাপোর্ট দিলে সে মনে করে কি যে আমি যারা সাপোর্ট দিতেছি সে হয়তো অনেক উপরে উঠে যাবে, এরা সাপোর্ট দেওয়ার দরকার নেই, বা অনেকেই তো ভিডিওগুলো দেখে, আমি না দেখলেও চলবে, এরকম মনোভাব নিয়ে অনেকেই কাজ করে। এই জন্য ওই ফলো টু ফলো বা সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব এই গ্রুপগুলোতে কখনো কাজ করবেন না কেউ। যদি করেন তাহলে কিন্তু চ্যানেলটা নষ্ট হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কলিজার নাজিম ভাই চলে এসছে। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? নাজিম ভাই, এম এস মনি আছে পিনে, ওনাকে একটু সাপোর্ট দিবেন। আর উনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, ওইখানে কমেন্ট করা আছে। আপু একটু একটা লং ভিডিওতে কমেন্ট করে আসেন, তাহলে সবার জন্য আর কি ভালো হবে আপনার আইডিটা খুঁজে পাওয়া। তো ওনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে ওনার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন সবাই। উনি আমাদের নতুন গেস্ট, আজকে প্রথম আসতেছেন লাইভে, তবে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে। ইনশাল্লাহ ভাই। ভাই খাওয়া দাওয়া হয়েছে আপনার নাজিম ভাই? এন্ড্রু, তোমরা কি খাওয়া দাওয়া কি ক্যাম্পে তোমাদের নাকি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছো? হ্যাঁ, আমাদের যারা সাপোর্ট করে সবাইকেই আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক। যাক ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমিও আজকে খাওয়া দাওয়া করছি। বিকেলে বের হয়েছিলাম একটা কন্টেনারের জন্য, তো যে লোকের জন্য গেছিলাম ওই লোকের বাসায় পাই নাই, অনেকক্ষণ খোঁজাখুঁজি করে পরে চলে আসছি। তো আর একটা কন্টেনারকে আজকে আপলোড করে দিছি, আর আপনার ভিডিওগুলো পাইছি আমি, ওইগুলা চেষ্টা করবো আগামীকালকে এডিট করে কমপ্লিট করার জন্য। আলমগীর ভাইয়ের আজকে অফিস নাই, একটু শেয়ার দিয়ে দেন তাহলে উনি আসবে। সম্ভবত উনি স্কুলে গেছে মেয়ে আরে আনতে। ওকে, অসাধারণ লাইভ, ধন্যবাদ। এন্ড্রু গুরু আসো লাইভে না চলে গেছো?
যারা যারা আছেন অবশ্যই লাই-, লাইভটাকে ডবল টাচ করে লাইক করে দিবেন। তো আজকে আমাদের চমৎকার একটি ধাঁধা দিয়েছি, বাংলাদেশে কোন শহর খোলা নয়, শহরের নামটা কি? তো নামটি যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। চমৎকার আয়োজন, চমৎকার আয়োজন এক, আলহামদুলিল্লাহ দারুণ আয়োজন। ধন্যবাদ সবাইকে যারা যারা কমেন্ট করছেন লাইভে। Tania C to Z welcome. Tania C to Z comment করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন। আমার এই জায়গায় নতুন যারা আসে সবাই পিন দিই, জিনের দিন পিন দিই, পিন আলপিন। নাজিম ভাই, এই যে তানিয়া সি টু জেড, এইটা হলো এই যে আমাদের সেই কাছের পুতুল, তার আইডিটাও সাপোর্ট দিয়ে আসবেন যারা যারা লাইভটা দেখছেন। Tania C to Z pin pin করা আছে। তানিয়া সি টু জেড আমাদের একটা লং ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। লাইভ আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটাকে লাইক করে দিবেন।
গোপাল ভাই ধন্যবাদ, welcome আসার জন্য। না পারলে ডিম পারো যে, না পারলে ডিম পারো, শীত লাগলে ডুব দিয়ে এসো। গোপাল ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে নাকি? যে আইডিটা পিন করা আছে এর সবাই সাপোর্ট দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করে সবাই একটা করে সিমটে দিয়ে আসবেন তার চ্যানেলে যেয়ে। তো গোপাল ভাই বাইক কিনছে, রয়্যাল এনফিল্ড। তো এটার জন্য গোপাল ভাই আমাদের মিষ্টি খাওয়াবে। আজকে মনে হয় আমার বিচ্ছু বাহিনী এখন টের পায় নাই যে আমি লাইভে আসছি, যার কারণে কারো খবর নাই এখনো। ধন্যবাদ না এমডি নাজিম ভাই। নাজিম ভাই ফোনটা কি পাইছেন আপনি? আপনার যে মোবাইলটা পাঠানো হয়েছে কুরিয়ারে, ওইটা কি পাইছেন? হিসাবে তো আজকে যাওয়ার কথা। ধন্যবাদ গোপাল ভাই কমেন্ট করার জন্য। ও আজকে কুরিয়ার থেকে ফোন আসছে। ও তাহলে ওটা রিসিভ করেন, আর নাহলে আবার ফেরত দিয়ে দেয়। লাইভে যাইতে হবে, আলসা লাগতেছে। তো দাও তোমার লাইভটা আমি করে দিই, কাচের পুতুলের লাইভটা আমি করে দিই। ভেঙে গেলে দোষ নেই কিন্তু। আমার গলার মধ্যে ব্যাঙ বাজছে, এই ব্যাঙ ডাক ডাকাডাকি করতেছে। হ্যাঁ ইনশাল্লাহ, তা আগামীকালকে রিসিভ করেন। কিছু স্টিকার আছে ওটার সাথে, আর ওই যে চাবির রিং সহ ওইটা চাবির রিং রিংগুলো আছে, স্টিকার আছে।
আর ফোনটা অবশ্যই নতুন একটা সিম ই করবেন, নতুন একটা সিম ভরবেন, না নয় কিন্তু অ্যাক্টিভ হবে না সেট। এই সেটগুলো নিয়ে আসি অনেক ঝামেলায়। আমি গান কইতে পারি, গান পারবো না মানে? আমি গান কইতে পারি না? আমি গান কইতে পারি। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিবিয়া, কি হবে এখন আর কান্দিয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর আমার লাইভে যারা আসেন সবাই সবার চ্যানেলে সাপোর্ট করবেন, এবং আমার লাইভের যে ভিডিওগুলা <clears throat> যারা দেখেন, যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমার যে ভিডিওগুলো আছে একবার ফুল দেখবেন, দেখার পর তিনটা করে কমেন্ট করবেন, তার আইডিতে আমরা সাপোর্ট দিয়ে আসবো। দুই দিন লাইভ না করাতে চ্যানেল আবার একটু ডাউন করছে। এক লাখ ভিউয়ার থেকে কমে প্রতিদিন এক লাখ ভিউয়ার্স হয়, সেই জায়গা থেকে কমতে কমতে পঁয়তাল্লিশ হাজারে নামছে আজকে। আজকে আবার লাইভ করলে আগামীকালকে আবার এক লাখ প্লাস হবে ভিউ। নাজিম ভাই সাবের রিংগুলো দিয়ে দিয়েন বন্ধু বান্ধব যারা আছে তাদের পরিচিত জনদের মধ্যে। আর আলমগীর ভাই তো আরেকটা প্ল্যান করছে, আপনারা হয়তো শেয়ার করছে যে এক হাজার গেঞ্জি করা হবে আমাদের চ্যানেলের বড় বড় করে। এটা তো নাজিম ভাইয়ের সাথে সম্ভবত আলাপ করছে। দেখছেন নাজিম ভাই, স্টার দিয়ে কিন্তু ভাই কিন্তু লোক ধরে রাখতে পারবে না। এই যে জলিল ভাইয়ের ভিডিও আমরা দেখি, কমেন্ট করি, উনি মাঝে মাঝে আসে আমাদের এসে, আমি যে কমেন্ট করার পরে এসে দুইটা তিনটে কমেন্ট করে, কিন্তু এমনিতে কোনো সময় ওনার সামনে গেলে হয়তো বা ভিডিওগুলো দেখে না, এই জন্য খুব খারাপ লাগে। আর ওনার ভিডিও কিন্তু না আসলেও আমরা সার্চ দিয়ে দেখি। তো উনি যদি লাইভে আসতো, আমরা কিন্তু সবাই যদি ওনার সাপোর্ট দিতাম, উনি কিন্তু উঠতে পারতো। কিন্তু ওনার এই চ্যানেল মনিটাইজ করতে ওনার ইয়ে হয়ে যাবে, দুই বছরও মনিটাইজ পাবে কিনা সন্দেহ আছে। কারণ <clears throat> ওনার চ্যানেল খোলার দুই বছর আগে, তো দুই বছর কোনো কাজ করে নাই, দুই বছর পরে একটা ভিডিও ছাড়ছে, তারপরে আবার মনে করেন এখন আবার নিয়মিত ভিডিও ছাড়তেছে। এইভাবে ভিডিও ছাড়লে চ্যানেল ওঠে না।
একটা সিস্টেম আছে, অ্যালগরিদমের সিস্টেম অনুযায়ী যদি মনে করেন ভিডিও আপনি ছাড়তে পারেন, যে ভিডিও ছাড়েন ওইটা ও সময় হলেও নিয়ে নেবে। আপনার কাজ হলো ভিডিও ছাড়া, আর অ্যালগরিদমের কাজ হইলো সময় মতো ভাইরাল করে দেওয়া। তো এই জন্য অনেক সময় অনেকে বলে সেটিং চেঞ্জ করেন, তারপর হ্যাশট্যাগ দেন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউজ করেন, এইসব কোনো বিষয় না। এইগুলা কইরা কইরা আমি আমার আগের চ্যানেলটা নষ্ট করছি। তারপর support to support, follow to follow, মানে সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব, এই ধরনের যে এইগুলা ছিল, ঠিক আছে, এইগুলার কারণে আর বেশি নষ্ট হয়েছে। ওইটা যদি কাজ হইতো তাহলে আমি একদিনে প্রতিদিন এক থেকে দেড় হাজার সাবস্ক্রাইব আনতে পারতাম। কিন্তু কাজ করতেছে অর্গানিকভাবে, এখানে যদি পাঁচটা সাবস্ক্রাইব হয় পাঁচটাই অর্গানিক। তো এইভাবে কাজ করলে মনে করেন চ্যানেল উঠানো অসম্ভব কোনো বিষয় না। তাই যারা চ্যানেল নিয়ে কাজ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিয়মিত কন্টেন্ট দিতে। কন্টেন্ট আপনার যেমন হোক, ঠিক আছে, কন্টেন্ট আপনি বানাইতে পারেন না সমস্যা নাই, কন্টেন্ট আপনার যেমন হোক চেষ্টা করবেন একটু ভালো দেওয়ার জন্য। তবে অ্যালগরিদমের যখন সময় হবে সে অবশ্যই আপনার ভিডিও উঠিয়ে দিবে। আর রিমিক্স যত কম করা যায় তত চ্যানেলের জন্য ভালো। আর মিউজিক ইউজ করলে অবশ্যই চেষ্টা করবেন নিজের যদি মিউজিক থাকে এটা ব্যবহার করার জন্য। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিও ছাড়ার পরে আলমগীর ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তখন ভিডিওটা ছাড়ছি। ভিডিও ছাড়া এক ঘন্টার মধ্যে দেখি মাত্র সাতাইশটা ভিউ, আর ভিউ ওঠে না। তো আলমগীর ভাইয়ের বললাম কি যে ভাইয়া এই ভিডিওটা আমাদের উঠবে। এখন আমার জায়গায় অন্য কেউ হইলে ভিডিওটা কি করতো, দুই দিনে যখন দেখছে যে ভিডিওটা ওঠে না তখন ডিলিট করে দিত। আর ডিলিট করে দিলে চ্যানেলের রিচ কমে যায়, রিচ এঙ্গেজমেন্ট কমে। তো এই ধরনের ভিডিও কখনো ডিলিট করা যাবে না। ওই ভিডিওটাই বর্তমানে আমার এক লাখ তিন হাজার ভিউ আছে, এক লাখ তিন হাজার ভিউ আসছে আমার ওই ভিডিওটায়, যে ভিডিওটা আমি ডিলিট করতে চেয়েছিলাম। তো গোপাল ভাই ধন্যবাদ লাইভের সাথে যুক্ত থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। আজকে আমার টিমের কেউ আসে নাই এখানে, বিচ্ছু বাহিনীর কেউ আসে নাই লাইভে, মনে করছে আমি নাই লাইভে। আলহামদুলিল্লাহ। এক আসসালামু আলাইকুম বড় মিয়া, সিট দিতেছি, বসেন।
সিট দিছি আপনারে, আলহামদুলিল্লাহ দুই। আর গোপাল ভাই বত্রিশটা লেখা ফেলাইছে, নাইস। যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যত বেশি কমেন্ট করবেন তত বেশি আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। আপনাদের চ্যানেলে যদি রিচ বাড়াইতে চান তাহলে বেশি বেশি কমেন্ট করুন। রফিকুল ইসলাম welcome, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ধন্যবাদ গোলাপ ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। আপনার জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। যাদের সাপোর্ট দরকার তারা অবশ্যই আমার চ্যানেলে যাবেন, যেয়ে যে কোনো একটা ভিডিওতে তিনটা করে কমেন্ট করে রেখে আসবেন, তাদের আমি সাপোর্ট দিয়ে আসবো। এবং যারা নতুন জয়েন করেছেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তবে ইউটিউব চ্যানেল করতে গেলে ওই অনেক ধরনের টিপস পাবেন, রাতারাতি সাবস্ক্রাইব গেইন করার, রাতারাতি ওয়াচ টাইম কমপ্লিট করার। তো এই ধরনের কোনো কিছু করতে গেলে সেই চ্যানেল কিন্তু সহজে মনিটাইজ হবে না। <clears throat> তাই আপনার টার্গেট রাখতে হবে যে আমার ইউটিউব থেকে, ইউটিউবে আমি লাইগা থাকবো, আজকে হোক কালকে হোক এখান থেকে কিছু একটা হবে। তো আমাদের দেশ স্বাধীন হয়েছে নয় মাসে, তো ওরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে যে ইউটিউবে স্বাধীন করতে হলে আমার নয় মাস সময় লাগবে, ঠিক আছে? তো সবাই যদি ওইভাবে কাজ করি তাহলে আমরা সফল হইতে পারবো অবশ্যই ইনশাআল্লাহ। আর যদি ধৈর্য না ধরতে পারি, কাজ না করতে পারি, তাহলে তাদের জন্য ইউটিউব না। ইউটিউব রাতারাতি ইনকাম করার কোনো মাধ্যম না। তবে হ্যাঁ, আপনি যে কাজ করতেছেন এই কাজটা কখনো বৃথা যাবে না। ইউটিউব এমন একটা জায়গা, আপনি নয় মাস কাজ করলেন কিন্তু নয় মাসে আপনার কোনো পেমেন্ট দিতেছে না। এমন আছে আপনার এক মাসে ওই নয় মাসের পেমেন্ট দিয়ে দিবে। এটার আর ইউটিউবে ফেক ফলোয়ার, ফেক লাইক এগুলোর কোনো মূল্য নাই। তো এগুলা যারা করেন এগুলো থেকে দূরে থাকবেন, এগুলা নিয়ে কোনো লাভ নাই। আর ইউটিউব চ্যানেলে কেউ কমেন্ট করতে হলে অবশ্যই তাকে ভেরিফাইড আইডি হইতে হয়। ভেরিফাইড আইডি না হলে সে কমেন্ট করতে পারে না কোথাও। তো ভেরিফাইড আইডি হলে সবাই কমেন্ট করতে পারে এবং একজনকে যদি সাপোর্ট দেন তাহলে অবশ্যই আপনি সাপোর্ট পাবেন, কিন্তু কখনো বলবেন না যে সাপোর্ট করলাম সাপোর্ট দিন, ফলো করলাম ফলো দিন, এই ধরনের কথা কেউ বলবেন না।
আর ফলো টু ফলো এই গ্রুপগুলোতে কেউ যাবেন না, সাব ফর সাব গ্রুপেও যাবেন না। এই গ্রুপগুলোতে গেলে আপনার চ্যানেল আরও বেশি বেশি নষ্ট হবে। আর যত কম পারেন, মানে আপনি অন্তত আপনার চ্যানেলের লিঙ্ক অন্যদের মাঝে কম শেয়ার করবেন। আপনি শেয়ার করতে পারেন ব্লগে, টুইটারে, এক্স হ্যান্ডেলে, ইনস্টাগ্রামে, টিকটকে, ব্লগ পোস্টে, এইগুলো না শেয়ার করতে পারেন, কিন্তু সব জায়গায় একবার করে শেয়ার দিতে হবে আপনার। আর আপনার ভিডিও অন্যরা শেয়ার দিতে পারবে, ইনবক্সে শেয়ার করতে পারবে আনলিমিটেড, এটা নিয়ে সমস্যা নেই। পঞ্চাশটা শেয়ার দিতে পারবে ইনবক্সে।